কবিতা কাঙ্খিত মনে, কবি বদরুজ্জামান বৃক্ষ। কাঙ্ক্ষিত হৃদয়ের সুপ্ত প্রেমের ছোট্ট স্বপ্ন অধীর আগ্রহে অপেক্ষায় ছিল এতটা বছর। অনেক জল্পনা কল্পনা করার এতটা বছর পর যখন তোমাকে পেলাম হৃদয়ের মণিকুঠায়, মনের গহীনে অজান্তেই কান্নায় ভেঙে পড়ে, ডুলিয়া পড়ে তটিনীর ছোট্ট ছোট্ট বাড়ি। কত শত পথ এরই মাঝে দিয়েছি পাড়ি, শত সুপ্ত কাঙ্ক্ষিত কান্না জড়ানো কণ্ঠে। দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পরে বছর ঘুরেছি সাধক জনার কাছে। উন্মাদিত হয়েছি আমি তোলপাড় করে বুক, অনেক ঘুরেছি পথে, কোথাও পাইনি সুখ। অনেক হাসি আহ্লাদে রং মেখে ভেবেছি, যদিও পরের সাথে তোমার অভাব কাটে, সেটাই সান্ত্বনা হবে অতৃপ্ত দীপ্ত মনে, অতৃপ্ত বাসনার অশেষ আকাঙ্ক্ষিত সুপ্ত ঘরে কাঙ্ক্ষিত মনে।